শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমি তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, চলো দেখবে। আজ মোচা চিংড়ির চপ করব, তোমরা দেখতে থাকো, চলো আমার সঙ্গে। বন্ধুরা, আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করেছি, টমেটো কুচি করেছি, জিরে আদা বাটা নিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নিয়েছি বন্ধুরা আগেই, এক বাটি বেসন নিয়েছি, এখানে মোচা সেদ্ধ করে রাখা আছে, মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আলু সেদ্ধ করা আছে, আর অবশ্যই নুন, তেল আর একটু ভাজা জিরে গুঁড়োর মশলা নেব। এই সব দিয়ে আমি আজকে মোচা চিংড়ি চপ করব, তোমরা দেখতে থাকো। তাহলে এক বাটি বেসন নিয়েছি। বন্ধুরা, আমি এখানে কড়াইয়ে সয়াবিন তেল নিয়ে নিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। জিরে শুকনো লঙ্কা আমার ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এবার পেঁয়াজ কুচি আর রসুন কুচি এগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, যেটা তেলে একটু কষিয়ে নেব। আমি এর মধ্যে এখন একটু লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে তাড়াতাড়ি। একটু লবণ দিয়ে দিলাম বন্ধুরা। পেঁয়াজগুলোকে ভেজে নিই। বন্ধুরা, আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে ভাজা ভাজা করে নেব, খুব একবারে লাল লাল করে ভাজবো না। আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি, আর আমি এই চিংড়ি মাছ কটাকে একটু বেটে নেব বন্ধুরা, আধা বাটা করে নেব, মানে পুরো একবারে মিহি পেস্ট করব না, আধা আধা বাটা করব। দেখতে থাকো। এবার এর মধ্যে বন্ধুরা আমি সেদ্ধ করা মোচাটাকে দিয়ে দেবো। সেদ্ধ করা মোচাটাকে দিয়ে একটু কষিয়ে নেব।
লবণ দিয়েছি, সামান্য পরিমাণে একটু হলুদ দেব। পেঁয়াজের সঙ্গে লবণ দেওয়া আছে বন্ধুরা। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এবার আমি আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। আদা জিরে বাটা দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি আলু সেদ্ধটা যে ম্যাশ করে রেখেছি ওটাকে দিয়ে দেবো। ম্যাশ করা আলুটা এর মধ্যে দিলাম, দিয়ে এটার সঙ্গে আমি কষিয়ে নেব আলুটাকে। দেখো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এই মুহূর্তে আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে একটু নাড়াচাড়া করব। বন্ধুরা চিনির সঙ্গে আমার নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি একটা থালাতে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। দেখো থালায় নামিয়ে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হলে তারপরে আমি ফিরে আসছি। ওদিকে এই পুরটা ঠান্ডা হতে হতে, চপের পুরটা ঠান্ডা হতে হতে আমি এখানে গ্রাইন্ডারে চিংড়ি মাছগুলো নিলাম। এটা আধা বাটা করে নেব। তাহলে আধা বাটা করে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা এটা একটু ঠান্ডা হয়ে গেছে বলে চটকে নিলাম। আর এই দেখো চিংড়ি মাছগুলোকে আধা ভাঙা করে নিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। নাহলে চিংড়ি মাছ ছোটো ছোটো তো, গোটা মাছ দিলে গলায় কাঁটা ঢোকার সম্ভাবনা আছে। ওই জন্য আমি মাছগুলোকে এর সঙ্গে মাখিয়ে নিলাম। এবার আমি যে এক বাটি বেসন নিয়েছিলাম এটা দিয়ে দিলাম। বেসনের সঙ্গে এটাকে চটকে মাখিয়ে নেব। তাহলে মাখিয়ে নিই বন্ধুরা। বন্ধুরা আমি মাখিয়ে নিলাম। এবার এগুলো চপের আকারে বা বড়ার আকারে যেটাই বলো ভাজতে লাগবো। তাহলে চলো আমার সঙ্গে রান্নাঘরে। বন্ধুরা আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে চপগুলো ভাজবো বন্ধুরা। চপ বা পকোড়া যা বলবা আমি একে একে ভেজে নেব।
আর দেবো না, এই কটা করেই ভাজি। এটা ভাজা হলে তখন আবার দেবো। এবার বন্ধুরা একটা করে উল্টে দেবো। দেখো বন্ধুরা, পকোড়াগুলো উল্টে দিলাম। এবার একে একে ভেজে নিচ্ছি সব। এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার উঠিয়ে নিচ্ছি একে একে। এইভাবে আমি একে একে ভেজে নেব।
এগুলো ভেজে নি বন্ধুরা। দেখো এগুলো কেমন হয়েছে। এগুলোর এক পিঠ হয়ে গেছে বন্ধুরা, আমি উল্টে উল্টে দেবো। অনেকে গোটা চিংড়ি দেয় বন্ধুরা, আমার কুচো কুচো চিংড়ি বলে আমি একটু আদা বাটা করে দিলাম। বন্ধুরা আমার এগুলো ভাজা হয়ে গেল, আমি এবার তুলে নেবো একে একে।
ভাজা হয়ে গেল বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার মোচা চিংড়ির পকোড়া কেমন হয়েছে, সস দিয়ে খাওয়া হবে। তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। এইভাবে কে কে করো, আমি এইভাবে করলাম আজকে নিজের মন থেকে। কেমন হয়েছে মোচা চিংড়ির পকোড়া অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, টাটা, শুভরাত্রি।